আমাদের গ্রামের প্রতিটি ঘরে একসময় চাল ধান ঝাড়ার জন্য বাঁশের কুলো ছিল অপরিহার্য জিনিস। এই কুলো তৈরি হয় খুব যত্ন আর ধৈর্যের সঙ্গে। প্রথমেই বড় আর শক্ত বাঁশ বেছে নেওয়া হয়। বাঁশ কাটার পর সেটাকে লম্বালম্বি করে চিরে পাতলা ফালি বানানো হয়। প্রতিটি ফালি সমান মাপে কেটে নিতে হয়, কারণ এর উপরেই নির্ভর করে কুলোর সৌন্দর্য আর মজবুতি। এরপর শুরু হয় আসল কাজ, বাঁশের ফালি দিয়ে বুনন। একটার পর একটা ফালি জোড়া দিয়ে ক্রমশ কুলোর আকার ফুটে ওঠে। মাঝখান থেকে বাইরের দিকে বুনন চলতে থাকে। ধীরে ধীরে গোল বা চ্যাপ্টা চওড়া হয়ে ওঠে সেই কুলো। সব বুনন শেষ হলে চারপাশে মোটা বাঁশের ফ্রেম দিয়ে সেটাকে আটকানো হয়। এই ফ্রেম শুধু শক্তি যোগায় না, কুলোকে সুন্দর আকৃতিও দেয়। অনেক কারিগর শেষ ধাপে মিহি ঘষে কুলোটা মসৃণ করে তোলেন। কেউ কেউ হালকা রং বা পালিশও দেন। একসময় গ্রামীণ নারীরা প্রতিদিন চাল ধান ঝাড়তে এই কুলো ব্যবহার করতেন।